কেনে চলো রে ভাই, আঁই তো লারি লারি চলি। আজকে চলে আসলাম আমি রাউজান। আর রাউজান এত সুন্দর একটা রিসোর্ট করছে, আমার কল্পনার বাইরে। আর এত সুন্দর রিসোর্টটা কোথায় আসলে আপনারা পাবেন, কিভাবে আসতে হবে, তাহলে আমি আপনাদেরকে লোকেশনটা অবশ্যই মূল ভিডিওতে দিয়ে দিব। আজকের ভিডিওটি অনেক ফ্যান্টাস্টিক হতে যাচ্ছে, স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর মজাটা বুঝতে পারবেন না। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো গাইস, দেখতে তো পারছেন, আমরা চলে আসলাম রিসোর্টের কাছাকাছি। এটা রিসোর্ট, আর এটা হচ্ছে আপনার রাঙামাটি রোড। এটা চট্টগ্রাম থেকে আসার সময়, হাটহাজারী থেকে আসি আপনার সোজাসুজি রিসোর্টটা মুখে পড়বে। রাঙামাটি যাওয়ার সময় হাতের বামে পড়ছে। আর রিসোর্টটা অনেক সুন্দর। আমরা তাহলে ভিতরে ঢুকে দেখি রিসোর্টটা কেমন। চলুন তাহলে। আঙ্কেল, টিকিট নিতে হবে?
হ্যাঁ। 20 টাকা মোটরসাইকেল।
20 টাকা মোটরসাইকেলে দিতে হবে।
আপনি এখানে রাখলে এর এখানে অনেক গাড়ির ভাঙি দিয়ে এরা, লাইট ভাঙি দিয়ে এরা।
না, কেন ভাঙবে কেন? আপনারা আছেন না?
এই জন্য তো আমরা এগুলো রাখছি এটা।
আমরা জিনিসটা দেখার পরে আসছি, তো এখন আপনারা তো দেখবেন এইগুলা, দায়িত্ব তো আপনাদেরই পড়ে।
হ্যাঁ, কথাই দিয়ে, এই জন্য তো এখানে অনেক অভিযোগ।
এর উদ্যোক্তাটা কে এখানে?
হ্যাঁ?
উদ্যোক্তা কে?
উনি, উনি।
আমরা আছি 7-8 জন আছি আমরা।
মানে তার মাঝে আপনি একজন না? নাম কি আপনার?
আমার নাম কাজী মহসিন।
কাজী মোহাম্মদ মহসিন।
তো এই যে মানে এই জিনিসটা করার পিছনে কিছু কারণ থাকতে পারে অবশ্যই।
এটা জায়গা আমাদের।
এটা জায়গা আপনাদের না?
হ্যাঁ, এমপি সাহেব দখল করছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো চ্যানেল?
হ্যাঁ, আমরা চ্যানেল থেকে আমরা ব্লগ করি আর কি।
জি, জি।
তো এই জি, জি, জি।
আপনার চ্যানেল?
এখানে অনেক চ্যানেল আসছে তো। কালকে 71।
মনে করেন যদি চ্যানেল যদি না আসে, আপনাদের এখানে লোক তো আসবে না।
হ্যাঁ, আসবে না।
আমাদেরকে তো ফ্রি ঢুকার দরকার, যে আমরা ফ্রি আপনাদেরকে
ঠিক আছে, আজকে পরিচয় হয়েছে, তোমাকে আবার করবো।
আমরা দিব সব জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার নামটা কি বললেন যে?
মহসিন, কাজী মহসিন।
আচ্ছা, ওই ইয়ার, আমি ওই ইয়াটা ফিরিয়ে দিয়ে ওই
কোনটা? মোটরসাইকেলটা?
হ্যাঁ।
তো আঙ্কেল আমার থেকে মোটরসাইকেলটা অবশ্যই
না, আমি ইয়া করে দিই তো, এটা চামড়া দিয়ে রাখি।
হ্যাঁ, ঠিক আছে, রাখবেন। এটা হচ্ছে যে এখানে যদি মনে করেন লোকজন আসে, কোনো একটা ক্ষতিগ্রস্ত পড়ে যায়, তাহলে তো সব।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ, দেশের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কদমতলি।
সিটাং কদমতলি?
জি, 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 জি। তো কথাবার্তা শেষ করে ঢুকে গেলাম, আর ঢুকে আমব্রেলা চোখে পড়লো। ওফ, খুব নাইস। তাহলে দেখতে থাকুন আর মজা নিতে থাকুন।
গাইস, ফাইনালি আমার কাছে খুব ভালো লাগলো এই জায়গাটা, এই রিসোর্টটা খুব ভালো লাগলো। তো আপনারাও চলে আসবেন রাঙ্গামাটি, রাঙ্গামাটি সড়ক দিয়ে গেলেই রাউজানের পরে মধুর মিল পড়ে, মধুর মিলের পরে এই রিসোর্টটা খুব সুন্দর একটা রিসোর্ট। আসলে এই জায়গাগুলোতে এরকম রিসোর্ট হবে কেউ ভাবে নাই। তো রিসোর্টের মালিকের সাথে কথা বললাম, পার্টনারের সাথে কথা বলে দেখলাম তারা নাকি বলে খুব নির্যাতিত হয়েছে। যাক, যাই হোক, আমার কথা এদিকে না, আমার টপিকটা এখানে না। আমার টপিকটা হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়া আর আপনাদেরকে দেখা, ঘুরে ঘুরে কোন জায়গাতে গেলে আপনি প্রশান্তি খুঁজে পাবেন। এই জায়গাগুলো দুপুরবেলা আসলে অনেক দর্শনার্থীরা আসে, আর জায়গাগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার পিছনে কিন্তু দেখছেন বিভিন্ন স্টল বসানো আছে, এই যে পিছনে দেখতেছেন বিভিন্ন স্টল বসানো আছে। এখানে কিন্তু পরিবেশটা আরো সুন্দর হবে, নতুন করতেছে, কাজ চলতেছে। তো অনারা বেগ্গুন চলি আইবেন, কেনে চলর, লারি লারি চলর, এল্লে গরি গরি তোরা চলি আইবেন এডে। আসলে আঁরার পিছে দিয়ে দেখতে লাগবেন খুব সুন্দর গো, মানে এটা হানা পিনা একটু দাম অইবো স্বাভাবিক, এক জায়গাত্তুন এক জায়গা তাহলে একটু হানা একটু দাম অয়। তো অনারা এই হনো ব্যাপার ন, অনারা চলি আইবেন। এটা কিন্তু খুব সুন্দর গরি বইবার মতো ব্যবস্থা করছে।
তো গাইস, কেমন লাগলো ভিডিওটি? আশা করছি ভালো লাগলো। আর রয়্যাল সিটিতে আসলে শর্মা টেস্ট করে দেখবেন, আমি শর্মার পাগল। শর্মা দেখলে আমার লোভ সামলাতে পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আবারও কোনো একটি জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। আর অবশ্যই আপনারা রাঙ্গামাটি রোড আসলে এখানে কিন্তু ঘুরে যাবেন, জায়গাটা অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।